আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়াতে অনেক বেশি ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে ভিডিও তো আমার পুকুরের ভিডিও দেখাচ্ছি এবং আগামী সপ্তাহে অর্থাৎ আগামী বৃহস্পতিবার যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও দেখাবো, মানে নতুন কোনো এক চাষি ভাইয়ের ভিডিও দেখাবো, ঠিক আছে? নতুন চাষি নতুন পুকুর, সেই ভিডিও দেখাবো। যাই হোক, তো আজকে মূলত বলবো আমার শোল মাছ কেমন বড় হয়েছে, মাছের আপডেট। আমার মাছের শোল মাছের আপডেট অনেকদিন দেওয়া হয় না, কেমন বড় হয়েছে, কি পরিমাণ খাওয়া দিচ্ছি, এটা অনেকদিন বলা হয় না। তো আজকে মূলত দেখাবো কি পরিমাণ খাওয়া দিচ্ছি, কিভাবে খাওয়া দিচ্ছি, কি খাওয়া দিচ্ছি, সেটাই মূলত দেখাবো। এবং ফাইনালি বলবো যে বর্তমান শোল মাছের সাইজ কেমন হয়েছে সেটাই মূলত আপনাদেরকে বলবো। এই যে দেখেন, বালতিতে করে মাছ নিয়ে যাচ্ছি, দুই বালতি, একটু খালি খালি আর কি, বালতি পুরা ভরা না, একটু খালি খালি। তো যে মাছটা নিয়ে খাওয়া হিসেবে দিচ্ছি এখন, এটা হচ্ছে মূলত পুঁটি মাছ, ঠিক আছে? প্রায় ভিডিওতে দেখায় যে পুঁটি মাছ খাওয়াই, আমি আমি কিন্তু শুধুমাত্র পুঁটি মাছ খাওয়াই না, পুঁটি মাছ খাওয়াই, তার পাশাপাশি তেলাপিয়া খাওয়াই। তবে পুঁটি মাছটা খাওয়াইতে গেলে একটু সুবিধা, কাটা লাগে না আর কি, এই জন্য পুঁটি মাছটাই মূলত মানে বাজারে যখনই পুঁটি মাছটা পাই তখনই আর কি পুঁটি মাছটা কেনার চেষ্টা করি আর কি, ঠিক আছে? যাই হোক, তো শুরুতে বলতে চাই যে আমার শোল মাছ বর্তমান কেমন সাইজ হয়েছে সেটা যদি আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ বর্তমান শোল মাছের সাইজ খুবই ভালো। সেটা যদি বলতে চাই, আমার বর্তমান উপরে দেখা যাচ্ছে আর কি দুইশো থেকে আড়াইশো গ্রাম, ঠিক আছে? উপরে ভাসছে দুইশো থেকে আড়াইশো গ্রাম। কিছু কিছু মাছ তো থাকবে একশো গ্রাম দেড়শো গ্রাম, ওটার হিসাব আলাদা, তবে বেশিরভাগ দেখা যাচ্ছে দুইশো থেকে আড়াইশো গ্রাম উপরে। তো পানির উপরে দুইশো থেকে আড়াইশো গ্রাম থাকা মানে নিচে তো তিনশো চারশো গ্রাম আছে, তাই না? তো মাছের সাইজ তো শুনলেন, আর খাওয়ার কতগুলা করে দিচ্ছে সেটা যদি বলতে চাই, বর্তমানে খাওয়া দেওয়া হচ্ছে, কিছুদিন আগে খাওয়া দিচ্ছিলাম তিরিশ কেজি করে, বলছিলাম পনেরো দুনো তিরিশ, তিরিশ থেকে বত্রিশ কেজি, কিন্তু এখন আমি খাওয়া দিচ্ছি এদেরকে চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি করে, ঠিক আছে। এই যে দুই বালতিতে খাওয়া আছে, এক এক বেলা, অর্থাৎ দুই বেলা তো খাওয়া দিই, সকাল এবং বিকাল। তো এক এক বেলা এখন বিশ থেকে একুশ কেজি করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে। বিশ কেজি অর্থাৎ দুই বেলা মিলে এখন খাওয়া দিচ্ছি আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি করে খাওয়া দিচ্ছি এদেরকে। আসলে খাওয়াটা কিন্তু আরও খাইতে পারবে, আমি চল্লিশ কেজি দিচ্ছি, কিন্তু চল্লিশ কেজি দেওয়ার পরে আরও খাইতে পারবে, কিন্তু আরও খাইতে পারা সত্ত্বেও দিতে পারছি না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে আর কি বর্তমান এদের খাওয়ার সংকট, বাজারে খাওয়া পাওয়া যাচ্ছে খুবই কম আর কি, ঠিক আছে। এদের খাওয়া খাদ্যটা মানে খুবই কম পাওয়া যাচ্ছে এবং দামটা অনেক বেশি আর কি। বর্তমান পঞ্চাশ টাকার উপরে, কিছুদিন আগে কিনছি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। এই মুহূর্তে খাদ্যের দামটা হচ্ছে পঞ্চাশ টাকার উপরে, অর্থাৎ ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকম দামে কিনা লাগছে। তো যেহেতু খাদ্যের দামটা খুব বেশি আর কি, এই কারণে হচ্ছে খাওয়াটা এখন পুরোপুরি দিতে পারছি না, তবে চল্লিশ কেজি করে দিচ্ছি এই মুহূর্তে। এই যে দেখেন খাওয়াগুলা দিচ্ছিলাম এবং মাছের মানে নড়াচড়া দেখেন আর কি, পুরা পুকুর দেখেন মাছ পানি নড়াচড়া করছে, খাওয়া দিচ্ছি, খাওয়া নিয়ে দৌড়ায় দৌড়ায় এদিক ওদিক চলে যাচ্ছে। দৃশ্যটা আসলে অনেক সুন্দর আর কি, অনেক ভালো লাগার মতো দৃশ্য। দেখছেন এই যে পুরা পুকুরে দেখেন পানি নড়াচড়া করছে, তার মানে খাওয়া নিয়ে সবাই দৌড়ায় দৌড়ায় এদিক ওদিক চলে যাচ্ছে আর কি। এই যে দেখেন কি সুন্দর আর কি পানি নড়াচড়া করছে এবং মাছ ভেসে আছে, কিন্তু মাছ দেখা যাচ্ছে না, স্পষ্ট মাছ দেখা যাচ্ছে না। তার কারণ হচ্ছে পানিটা একটু সমস্যা, বর্তমানে পানিটা সবুজ হয়ে গেছে আর কি, সবুজ হয়ে আছে এই কারণে মাছ দেখা যাচ্ছে না অথবা দেখাইতে পারছি না। আর তাছাড়া আমি তো নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, এই জন্য সবসময় দেখাইতে পারি না, পানি একটু খারাপ হইলে আর কি দেখা যায় না। তো ওই যে দেখেন আর কি পানি নড়াচড়া করছে, এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং মাঝে মধ্যে দেখেন কিছু কিছু মাছ লাফালাফি করছে, পানির উপরে লাফালাফি করছে। তো এই লাফালাফি কেন করছে জানেন? এটা লাফালাফি করার কারণ হচ্ছে নিচ থেকে খাওয়া যখন ফেলাচ্ছি, নিচ থেকে বড় মাছগুলো আর কি এই ছোটো যে মাছগুলা এদেরকে আর কি ঝামেলা করে, মানে এদেরকে ধাওয়া করে, খাওয়া খাইতে দেয় না। অর্থাৎ ছোটোদের খাদ্যটা জোর করে বড়রা আর কি খেয়ে নিতে চায়। এই কারণে যখন খাওয়াটা ফেলানো হয়, ছোটো বড় তো একই জায়গায় থাকে এবং ছোটোটারে আছে বড়োগুলো আছে সরায় দেয়, নিচ থেকে গুঁতা দেয়, গুঁতা দিলে ওরা আর কি লাফালাফি করে, এদিক ওদিক আর কি চলে যায় তখন লাফালাফি করে। এই জন্য আর কি ছোটো মাছ দেখবেন মাছের মাঝে মধ্যে লাফাচ্ছে উপরে, কিন্তু বড় মাছ কিন্তু উপরে আসে না। আপনারা সবাই জানেন যে শোল মাছ যখন একটু বড় হয় তখন ওরা উপরে কম আসে।
একটু যখন বড় হয় তখন ওরা উপরে কম আসে এবং ছোট যেগুলো থাকে ওইগুলাই মোটামুটি বেশিরভাগ সময় উপরে থাকে। তো এই মুহূর্তে কিন্তু আমার মাছ উপরে কম আসছে, উপরে কম আসছে, তার মানে ওরা যেহেতু একটু বড় হয়ে গেছে এজন্য উপরে কম আসছে। তো দেখলেন তো, শুনলেন তো, বুঝলেন তো, এখন বর্তমান সাইজ আসছে দুইশো থেকে আড়াইশো গ্রাম এবং খাওয়া দিচ্ছি চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি, অর্থাৎ এক এক বেলা বিশ কেজি করে খাওয়া দিচ্ছি, ঠিক আছে। আর মাছের সব মিলে যদি বলতে চাই, আলহামদুলিল্লাহ মাছ খুব ভালো আছে এখন, সব কিছু ঠিকঠাক আছে, পানি সামান্য একটু সমস্যা, তবে এই মুহূর্তে তো বৃষ্টি বাদল হচ্ছে না, যদি বৃষ্টি বাদল হয় হয়তো বা পানিটা ঠিক হয়ে যাবে। কিন্তু খাদ্যর দামটা নিয়ে একটু ঝামেলায় আছি বর্তমানে, যেহেতু খাদ্যর দামটা হঠাৎ বেড়ে গেছে এবং বাজারে খাদ্যও কম পাওয়া যাচ্ছে, তো এই জন্য খাওয়া কম করে দিচ্ছি আর কি, চল্লিশ কেজি করে দিচ্ছি। তবে যখন খাবারের দামটা বেড়ে মানে কমে যাবে তখন আবার বেশি করে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মাছের আপডেট তো জানতে পারলেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আগামী সপ্তাহে নতুন চাষি।